প্রবল বর্ষণের ফলে Churaibari থেকে শনিছড়া পর্যন্ত আসাম আগরতলা ৮ নং জাতীয় সড়কের বিভিন্ন স্থানে টিলার মাটির পড়ে ভগ্নদশায় পরিণত হয়ে রয়েছে। ফলে যান চলাচলে যেমন ব্যাঘাত ঘটেছে, তেমনি পায়ে হেঁটে চলাচলও কষ্টদায়ক হয়ে দাঁড়িয়েছে স্থানীয় জনসাধারণের জন্য। বিশেষ করে খেরেংজুড়ি চাঁদপুর এলাকায় রাস্তার পাশের নালা বন্ধ থাকার ফলে জল জমে পুকুর সমগর্তে পরিণত হয়ে রয়েছে। এতে হাঁটু সমান বালি মাটি জাতীয় সড়কের উপর আটকে পড়ে জনদুর্ভোগ চরমে উঠেছে। ফলে ক্ষুব্ধ হয়ে স্থানীয় এলাকাবাসী ও ভুক্তভোগীরা বৃহস্পতিবার আসাম আগরতলা ৮ নং জাতীয় সড়ক অবরোধ করে বসে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ডিসিএম জিনিয়াস দেববর্মা, স্থানীয় পঞ্চায়েত প্রধান লক্ষিন্দর সিং, Churaibari থানার ওসি সমরেশ দাস সহ পুলিশ বাহিনী। তারা সকলেই অবরোধকারীদের সাথে দীর্ঘ আলোচনা করেন। প্রথমে অবরোধকারীরা রাজি না হলেও পরবর্তী সময়ে আশ্বাস পেয়ে অবরোধকারীরা তাদের পথ অবরোধ তুলে নেয়।
আসাম আগরতলা রাস্তা একদম বন্ধ হয়ে গিয়েছে। আমরা প্রশাসন, পঞ্চায়েত, বোল্ডার অ্যাসোসিয়েশন মিলে ওরা রাস্তা বন্ধ করে দিয়েছিল। ওটাকে আমরা প্রতিশ্রুতি দিয়ে আমরা ছাড়িয়ে দিয়েছি। এখন ড্রেনের কাজ হবে আগামী রোববার দিন। এখানে স্থানীয় একজনের মিলনচন্দ্র দেবনাথের বাড়িতে পঞ্চায়েত, প্রশাসন, ফরেস্ট ডিপার্টমেন্ট, তারপরে পলিউশন কন্ট্রোল।